যারা এখনো পর্যন্ত ads on reels মনিটাইজটি চালু করতে পারেননি, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য, ঠিক আছে? তো আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকে শুধুমাত্র যদি আপনি তিনটা কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি ads on reels এর মনিটাইজটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাকে কিন্তু এই যে তিনটি কাজ, এগুলো প্রত্যেকটার বিস্তারিত জানতে হবে। যদি আপনি শুধুমাত্র আপনি শুনে চলে যান তাহলে কিন্তু হবে না, আপনাকে বিস্তারিত জানতে হবে এবং আপনাকে সে অনুযায়ী কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো আমি এই পাশে একটা বোনের পেজ চালু করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন শো করে দিয়েছি। এই পেজটাতে যে বিশেষত্বটা রয়েছে, এই পেজটা কিন্তু খুবই একটা নিয়মিত ভালো ভিউজ কিন্তু আনতেছে এবং ফলোয়ারও কিন্তু হচ্ছে। ওকে, তো আপনিও কিভাবে এই বোনটার মতো আপনার পেজের মধ্যে ভিডিওগুলোর মধ্যে, রিলস ভিডিওগুলোর মধ্যে আপনি ভিউজ নিয়ে আসবেন এবং আপনার ফলোয়ার নিয়ে আসবেন এবং হচ্ছে আপনার ভিডিওগুলো ভাইরাল করবেন এবং আপনি ads on reels মনিটাইজটা কিভাবে পাবেন, ঠিক আছে? প্রথম নাম্বারে যে কাজটির কথা বলবো সেটা হচ্ছে আপনার পেজ বা আইডি আপনি যেটাতেই কাজ করতে চান সেটাতে কিন্তু আপনার ফলোয়ার বাড়াতে হবে। যদি আপনি ফলোয়ার বাড়াতে না পারেন তাহলে কিন্তু আপনি যতই ভিডিও দেন আপনার কিন্তু কোনো ভিউজই আসবে না। এটা কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। আপনার পেজে আপনার আইডিতে যদি ফলোয়ারই না থাকে তাহলে আপনার ভিডিওগুলো দেখবে কে? এখন আপনাকে কিন্তু অবশ্যই ফলোয়ার বাড়াতে হবে, 5000, 10,000, 15,000, 20,000, যেভাবে অন্য কেউ বাড়াচ্ছে, যেই ড্রেসগুলো ফলো করে, যেই কাজগুলো ফলো করে, নিয়মিত ফলো করে, অন্য কেউ বাড়িয়ে নিচ্ছে, ভিউজ বাড়িয়ে নিচ্ছে, ফলোয়ার বাড়িয়ে নিচ্ছে, কিন্তু আপনি পারতেছেন না। তো আপনাকে কিন্তু সুন্দরভাবে ধৈর্য ধরে দেখতে হবে এবং আপনাকে সে অনুযায়ী কিন্তু কাজগুলো করে যেতে হবে। এখন কথা হচ্ছে আপনি আপনার পেজ বা আইডিতে ফলোয়ার কিভাবে বাড়াবেন। আপনি অনেক ভিডিও দিচ্ছেন বা আপনি অনেক দিন ধরে কাজ করতেছেন এবং আপনি নিয়মিত করে যাচ্ছেন, আবার অনেকে কিন্তু নিয়মিত করতেছেন না, তো এটার ক্ষেত্রে পরে আসতেছি। এখন কথা হচ্ছে আপনার যদি ফলোয়ার না বাড়ে, আপনি এতগুলো ভিডিও দিচ্ছেন আপনার পেজে বা আপনার প্রোফাইলে যদি ফলোয়ার না বাড়ে তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো তো ভিউজ আসবে না, আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে ফলোয়ার আপনি কিভাবে বাড়াবেন। তো ফলোয়ার বাড়ানোর জন্য যে ট্রিক্সটা খুবই প্রয়োজন, যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে কমেন্ট করতে হবে অন্যের ভিডিওতে, অন্যের পেজের বা প্রোফাইলের ভিডিওগুলোতে, ঠিক আছে? এখন কথা হচ্ছে কোন ভিডিওগুলোতে আপনি কমেন্ট করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আপনি যদি যেখানে সেখানে কমেন্ট করে দেন, ধরেন একটা সিনেমার ভিডিওতে আপনি কমেন্ট করে দিয়েছেন, একটা মুভিতে কমেন্ট করে দিয়েছেন, একটা নাটকে কমেন্ট করে দিয়েছেন, তো এক্ষেত্রে কিন্তু আপনার কখনোই ফলোয়ার বাড়বে না। এটা কিন্তু আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি। আপনি এই ধরনের যদি ভিডিওগুলোতে, এই ধরনের পেজে বা প্রোফাইলে যদি আপনি কমেন্ট করেন, কোনো দিনে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে না। এবং আপনি হয়তো এতদিন এটা করে এসেছেন, এখন আপনাকে কিন্তু প্রপার জায়গায় যেখান থেকে আপনার ফলোয়ার আসবে আপনাকে কিন্তু সেখানে কমেন্ট করতে হবে। ওকে, তো এখন সেই জায়গাটা কোনটা, সেটা হচ্ছে আপনার যেই ট্যাগ ভিডিওগুলো রয়েছে। ধরুন আপনি একটি ট্যাগ ভিডিও দেখেছেন, এখন আপনাকে প্রথমে কিন্তু ওই ট্যাগ ভিডিও কমেন্ট বক্সটা কিন্তু চেক করতে হবে। এখন ট্যাগ ভিডিওতে যে কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়ে, এটা কিন্তু আপনি যদি ওই কমেন্ট বক্সে যান তাহলে কিন্তু আপনি এখানে নিজেই দেখতে পাবেন এখানে যারা লাইক দিয়েছে ওই কমেন্টগুলোতে, যারা এখানের মধ্যে রিপ্লাই দিয়েছে, এরা কিন্তু একজন একজনকে ফলো করে আসে, অন্য একজন থেকে ফলো পাওয়ার আশা, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনাকে ট্যাগ ভিডিওতে কমেন্ট করতে হবে। ট্যাগ ভিডিওতে যদি আপনি কমেন্ট করেন গঠনমূলক সুন্দরভাবে, আবার এরকম করবেন না আমাকে ফলো করুন অথবা আমাকে সাপোর্ট করুন, এই ধরনের কোনো কমেন্ট না। আপনি গঠনমূলক একটা কমেন্ট করে ইঙ্গিত দিয়ে, জাস্ট ইঙ্গিত দিবেন, ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিবেন যে কি আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? আপনাকে অন্য কেউ যেন ফলো করে, এখানে অন্যরা যেভাবে বুঝিয়েছে। তো ট্যাগ ভিডিওতে কিন্তু আপনি যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে অবশ্যই আপনার পেজ অবশ্যই কিন্তু ফলোয়ার বেড়ে যাবে, ঠিক আছে? তো এটা অবশ্যই কিন্তু করতে হবে। আপনি যদি অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে, মুভি, সিনেমা এই ধরনের ভিডিওতে যদি আপনি প্রতিদিনে কমেন্ট করেন তাহলে কিন্তু কোনো কাজই হবে না, কেননা এখানে কিন্তু এই যে আপনার ফলোয়ার আসবে না। তো ট্যাগ ভিডিওতে আপনি কমেন্ট করুন এখন থেকে নিয়মিত সুন্দরভাবে গঠনমূলকভাবে ইঙ্গিত দিয়ে, তাহলে আপনি কিন্তু সেখানে অন্যকে লাইক দিবেন, আবার অন্যের রিপ্লাই দিবেন যারা এখানের মধ্যে করেছে, ঠিক আছে? আপনি যেই ট্যাগ ভিডিওতে যান কোনো সমস্যা নেই, টিপস এন্ড ট্রিক্স এর, তো এখানের মধ্যে যদি আপনি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে, ঠিক আছে? এভাবে কিন্তু আপনাকে এটা নিয়মিত কন্টিনিউয়াসলি এই কাজটা করতে হবে। যদি আপনি এটা করতে পারেন, আবার স্প্যাম কি কমেন্ট কিন্তু করবেন না, যেটা আগে বলেছি, তো সুন্দরভাবে গঠনমূলকভাবে করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার এখানের মধ্যে আস্তে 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 ফলোয়ার বাড়তেছে। যতই আপনি এভাবে কমেন্ট করতে থাকবেন, ভিডিওগুলো দেখবেন এবং হচ্ছে কমেন্ট করবেন, তাহলে অন্য কেউ আপনাকে ফলো করবে এবং এই ফলোয়ার যখন আপনার বাড়বে, মনে করেন আপনাকে একজন ফলো করেছে 30 মিনিট বা 1 ঘন্টার মধ্যে যখন আপনি একটা ভিডিও আপলোড করেছেন, তখন কিন্তু সেই ইমপ্রেশনটা তার কাছে যাবে, তখন কিন্তু সে আপনার ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আপনার ফলোয়ার বাড়াতে হবে, এভাবে হচ্ছে আপনার ভিউজটা বাড়াতে হবে। যদি আপনার পেজে ফলোয়ার বাড়াতে পারেন তখনই হচ্ছে আপনার ভিডিওগুলোতে ভিউজ আসবে। আর যদি আপনি ফলোয়ার বাড়াতে না পারেন তাহলে আপনি এখানে শুধু ভিডিও দিয়ে যেতে থাকবেন, কিন্তু কখনোই ফলাফল পাবেন না। তো আপনি যদি ফেসবুকে সফল হতে চান তাহলে কিন্তু আপনার প্রোফাইলে আপনার পেজে কিন্তু ফলোয়ার লাগবে। তো ফলোয়ার কিন্তু আপনি ট্যাগ ভিডিওতে কমেন্ট করলে পেয়ে যাবেন। তো এটা কিন্তু আপনি আস্তে আস্তে বুঝে যাবেন, ঠিক আছে? তো এখানে যখন আপনি কমেন্ট করতে থাকবেন নিয়মিত প্রত্যেকটা ট্যাগ ভিডিওতে, তখন আপনি নিজে দেখতে পাবেন এবং আপনি আরো এটাতে অভিজ্ঞ হয়ে উঠবেন কিভাবে আরো বেশি ফলোয়ার আপনি ইঙ্গিত দিয়ে আনতে পারেন, অন্য কেউ আপনি করবেন এখান থেকে, ঠিক আছে? তো আমরা এক নাম্বারটা বুঝে নিলাম। এখন দুই নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে কিন্তু নিয়মিত, যেটা আমি একটু আগে বলেছি, আপনাকে নিয়মিত কিন্তু এখানে রেগুলার কিন্তু কাজ করে যেতে হবে। আপনি আজকে একটা ভিডিও দিয়েছেন, কালকে দেননি, তো এটা কিন্তু কি হয়ে গিয়েছে, আপনার মিসলিডিং হয়ে গিয়েছে। এটা কিন্তু কখনোই করা যাবে না। দেখেন ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে হচ্ছে আপনার কোটি কোটি কিন্তু পেজ রয়েছে, কোটি কোটি কিন্তু প্রোফাইল রয়েছে, কোটি কোটি কিন্তু এখানে ভিডিও আপলোড হচ্ছে ডেইলি। তখন কিন্তু আপনাকে ইমপ্রেশন দিতে হয় আপনার ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছাতে। এখন আপনাকে কিন্তু ফেসবুকে রেগুলারটা বোঝাতে হবে, ঠিক আছে? আপনি যখন কোনো একটা চাকরিতে যান এবং আপনি যখন একজন স্টুডেন্ট, আপনি যখনই একদিন যান না, তখন কিন্তু আপনার এখানে কি হয়ে যায়, গ্যাপ হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে অনেক কিছু শুনতে হয়, ঠিক আছে? তো এখানে যদি আপনি রেগুলারিটি না দেখেন তাহলে আপনি যে একটা পরীক্ষা রয়েছে, পরীক্ষার সময় গিয়ে কিন্তু আপনাকে এখানে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হতে হয়, যে এখানে আপনি রেগুলার না, এখানে আপনি রেগুলার আসেননি, আপনাকে কিন্তু ফাইন দিতে হবে অথবা আপনাকে পরীক্ষা দেওয়া থেকে আটকাবে। অনেক কিছু এখানে প্রবলেম রয়েছে যেটা কিন্তু আপনারা ফেস করেছেন, একদমই কিন্তু আপনাদেরকে বাস্তবতা দিয়ে একদমই প্রমাণ দিয়ে যুক্তি দিয়ে কিন্তু বোঝাচ্ছে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে কিন্তু রেগুলারিটি মেনটেন করতে হবে, ফেসবুকে বোঝাতে হবে আপনি নিয়মিত এখানে কাজ করতে চান, আপনি মনিটাইজ পেতে চাচ্ছেন, এটা যদি আপনি একদিন মিস হয়েছে তাহলে কিন্তু হবে না, আপনাকে লাগাতার একদিনও কিন্তু ভিডিও মিস করা যাবে না, ঠিক আছে? তো যারা আজকে ফেসবুকে সফল, যাদের পেজে যাদের ভিডিওতে আজকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, লক্ষ লক্ষ ফলোয়ার্স, যাদের পেজে আজকে লক্ষ লক্ষ ভিউজ আসতেছে, তারা কিন্তু একদিন ভিডিও দিয়েছে আরেকদিন দেয়নি এরকম কিন্তু না, তারা রেগুলার কাজ করে গিয়েছে বিদায় তারা কিন্তু আজকে এই ভিউজটা পাচ্ছে, তারা কিন্তু আজকে এত ফলোয়ারের মালিক হচ্ছে, তারা কিন্তু আজকে মনিটাইজ অন করে নিয়ে কিন্তু ইনকাম করতে পারতেছে। তো আপনাকে কোনোভাবেই কিন্তু মিসলাইডিং করা যাবে না, নিয়মিত কোয়ালিটি মেনটেন করে আপনি প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করুন, কোয়ালিটি মেনটেন করে সুন্দরভাবে, তাহলে কিন্তু দেখবেন অর্থাৎ আপনি যেই রিলেটেড ভিডিও দেন আর কি, ঠিক আছে, সেই রিলেটেড, তাহলে দেখবেন আপনার এখানে আস্তে আস্তে নিয়মিত ফলোয়ার বাড়তেছে, রিচ বাড়তেছে, আপনার ভিউজও কিন্তু বাড়বে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনাকে নিয়মিত কাজটা করে যেতে হবে, হঠাৎ একদিন করলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এই জন্য বলেছি আপনি যদি বিস্তারিত না জানেন কাজগুলোর, বা আপনি যদি সেই নিয়মে যদি ফলো করে যদি এগিয়ে না যান, যদি কাজগুলো না করেন, তাহলে কিন্তু আপনি কোনো ফলাফল পাবেন না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই যে আপনাদেরকে দিক নির্দেশনাগুলো দিচ্ছি, এগুলো আপনারা যদি সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন লং টাইম, তাহলে কিন্তু আপনি অবশ্যই ফলাফল পাবেন। আপনি অবশ্যই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটা কিন্তু অন করে কিন্তু ইনকাম করতে পারবেন, যেভাবে অন্য কেউ করতেছে, যেভাবে অন্য কেউ ফলোয়ার অর্জন করতেছে, যেভাবে অন্য কেউ ভিউজ অর্জন করতেছে। তো আমরা 2 নম্বরটা বুঝে নিলাম। এখন 3 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে বেশি বেশি কিন্তু লাইভ করতে হবে, ঠিক আছে? বেশি বেশি মানে আপনাকে নিয়মিত একটি হলো লাইভ করতে হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এই বোনের যে একটা বিশেষত্ব বোঝাতে চেয়েছি, এই বোন কিন্তু ডেইলি একদিন অথবা 2 দিন পর পর কিন্তু সে লাইভ করে এবং তার লাইভের মধ্যে নতুন একটি পেজ, আমি আপনাদেরকে বেশি দেখাচ্ছি না। আপনি যখনই নতুন থেকে শুরু করবেন তখন কিন্তু আপনার কোনো ভিউজ থাকবে না, ফলোয়ার থাকবে না, কিন্তু আপনাকে এই যে কাজগুলোর মাধ্যমে কিন্তু এভাবে আস্তে আস্তে ফলোয়ার বাড়াতে হবে, ভিউজ বাড়াতে হবে, আপনার এঙ্গেজমেন্ট রেট কিন্তু বাড়াতে হবে, আপনার ভিডিও ভাইরাল করতে হবে, আপনার পেজকে, আপনার প্রোফাইলকে কিন্তু ভাইরাল করতে হবে, ঠিক আছে? তো এই বোন কিন্তু 5 মাস 6 মাস হয়েছে এই পেজটাতে কাজ করতেছে, সে কিন্তু দুই একদিন পর পর এখানে কি আসে, সে লাইভে আসে। সে লাইভে আসার পরে তার রিচটা এমন ভাবে বেড়ে গিয়েছে, আপনি যখনই লাইভ করেন, আমি আপনাকে বলতেছি আপনি এখনই নিজেরটা নিজে ভাবুন, আপনি যখন লাইভ করেন তখন আপনার লাইভ কি 5টা 20 হয়, 10টা 20 হয়, 30টা 20 হয়, অনেকের ক্ষেত্রে 5টা হয়, এরপরে কিন্তু আর হয় না। দেখেন এই বোনের লাইভে একটা নতুন পেজ, একটা নতুন প্রোফাইলে দেখেন আপনার এখানের মধ্যে নিয়মিত লাইভ করার কারণে, ঠিক আছে, একদিনে করেছে আবার সে আরেকদিন পারেনি, এরপর দিন কিন্তু করেছে, তো সে কিন্তু লাইভটা কি করেনি, এখানে আপনার একদিন মিস গেলেও আরেকদিন কিন্তু কি মিস দেয়নি, সে কিন্তু লাইভটা নিয়মিত ভাবে করে যাচ্ছে বিধায় তার লাইভের মধ্যে দেখেন এখন 1K এর উপরে 1K, 2K, 3K এভাবে কিন্তু আস্তে আস্তে তার লাইভের মধ্যে ভিউজ আসতেছে। দেখেন কোনো ভিডিও না, লাইভের মধ্যে দেখেন লাইভটা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা তো লাইভটা গুরুত্ব দেন না, ঠিক আছে? আপনি যখন নতুন থেকে শুরু করেছেন অথবা আপনি কাজ করতেছেন এক বছর হয়েছে, আপনার পেজের মধ্যে ফলোয়ার নাই, প্রোফাইলের মধ্যে ফলোয়ার না, ভিউজ নাই ভিডিওতে, তাহলে আপনাকে কিন্তু নিয়মিত বেশি বেশি লাইভ করতে হবে এবং সেটা গঠনমূলক হতে হবে, ঠিক আছে? তো এবং দেখেন সুন্দরভাবে কিন্তু লাইভে আসতেছে, একটা সুন্দর প্লেসের মধ্যে নিজেকে অবস্থান করতেছে, সে এভাবে কিন্তু লাইভটা করতেছে। তো আপনাকেও কিন্তু লাইভ গুলো করতে হবে, ঠিক আছে? তো আজকে যারা ফেসবুকে সফল হয়েছে, যারা ইনকাম করতেছে মনিটাইজ অন করে, ঠিক আছে, তারা কিন্তু এটা কিন্তু ফলো করেছে। এই কাজগুলো ফলো করার কারণে কিন্তু তারা আজকে ভিউজ আনতেছে। দেখেন একসময় কিন্তু এই বোন লাইভ করলে তার লাইভে বা ভিডিও দিলে তার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসতো না, একটা দুইটা তিনটা এরকম কিন্তু আসতো। সে যখন নিয়মিত এটা কন্টিনিউ করছে 2 থেকে 3 মাস, তখন তার লাইভের মধ্যে কিন্তু মানুষ ইনস্ট্যান্ট যুক্ত হচ্ছে, তার লাইভ গুলো কিন্তু অটোমেটিক্যালি ফেসবুক বুস্ট করতেছে, তার এখানে 2000 3000 আস্তে আস্তে কিন্তু ভিউজ বাড়তেছে, ঠিক আছে? তবে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, আপনারা যদি এভাবে কন্টিনিউ করেন, কন্টিনিউ করেন, তাহলে দেখবেন আপনার এই লাইভ থেকে আপনার রিচ আসবে, ফলোয়ার আসবে, আপনার হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়বে। আপনি যখন এর পরবর্তী ভিডিও আপলোড দিবেন সেই ভিডিওগুলোতে কিন্তু অবশ্যই ভিউজ আসবে, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে লাইভ করতে হবে, লাইভটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন ওনার লাইভে কিন্তু সুন্দরভাবে ভিউজ আসতেছে, এখন এটা 1K এর উপরে গিয়েছে, দেখেন একটা নতুন পেজের মধ্যে। তো আপনি এখন একটু হলেও বুঝতে পারতেছেন লাইভের কি গুরুত্ব রয়েছে, আপনার নিয়মিত লাইভ করার কি গুরুত্ব রয়েছে। তো এই জন্য আপনি সুন্দরভাবে ডেইলি কিন্তু লাইভ করবেন নিয়মিত, দেখবেন আপনার ভিডিওতে সুন্দরভাবে রিচ চলে আসবে। আপনার ভিডিওগুলো যখন নিয়মিত ভিডিও আপলোড করবেন লাইভ করার পরে নিয়মিত, তখন কিন্তু আপনার ভিডিওতে সুন্দর একটা ভিউজ চলে আসবে, আপনার ফলো চলে আসবে, আপনার ভিউজ চলে আসবে, আপনার মনিটাইজ কিন্তু অন করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা 3 নম্বরটাও বুঝে নিয়েছি। সর্বশেষ আপনাদেরকে একটি বোনাস টিপ দেবো, সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা ডুয়েট ভিডিও করেন তারা কি করেন, অনেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা ডুয়েট ভিডিও করেন, তো এটা কিন্তু সঠিক নয়। আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন না, আপনারা কি করবেন, একারের মধ্যে আপনারা অর্ধেক জায়গায় কিন্তু পূরণ করবেন, ঠিক আছে? সরাসরি আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা রাখবেন এবং আপনি যে ভিডিওটা ডুয়েট করতেছেন সেটা কিন্তু উপরে অর্ধেক রাখবেন। এটা হচ্ছে আপনার সঠিক নিয়ম। যদি আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ভিডিওগুলো করেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ইস্যু চলে আসে, সেক্ষেত্রে অনেক সময় এটা আপনাকে বিভিন্ন ধরনের সমস্যায় ফেলতে পারে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কি করবেন না, আপনারা ডুয়েট ভিডিও করবেন না, আপনারা সরাসরি যে ব্যাকগ্রাউন্ড রয়েছে পিছনের সেটা কিন্তু থাকবে, এরপর হচ্ছে আপনার অন্য ভিডিওটা দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরালও হবে, আপনার ভিডিওগুলোতে ভিউজ আসবে, আপনার ভিডিওগুলোতে ভবিষ্যতে কোনো সমস্যা আসবে না, আপনি লং টাইম এখানের মধ্যে কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আপনাকে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু করে যেতে হবে। এখানে একদিন করেছেন আরেকদিন করেননি, এভাবে কিন্তু করলে হবে না, নিয়মিত করে যেতে হবে। তো আপনাকে কিন্তু এখানে একটা ধৈর্য ধরতে হবে, আপনাকে 2-3 মাস একটা কি নিতে হবে, এখানের মধ্যে টার্গেট নিতে হবে। এখানে কিন্তু ধৈর্যটা খুবই প্রয়োজন, ঠিক আছে? তো যদি ধৈর্য ধরে এই কাজগুলো করে যেতে পারেন তাহলে আপনিও কিন্তু এভাবেই একদিন আস্তে আস্তে সফলতার পর্যায়ে কিন্তু পৌঁছে যাবেন, ঠিক আছে? তো আশা করি বলতে আপনারা সবকিছু হয়তো বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি থেকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরো ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।